ভুলে অথবা ইচ্ছা স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে নামাজের মধ্যে এক যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে জোহর নামাজ পড়া সম্ভব না হলে কি আমি নামাজ সব সময় কি মাথায় কাপড় দিতে হবে নামাজ অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে গর্ব অবস্থায় সবাস করার সম্পর্কে ইসলাম যেটা না কোন ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা আমি মানত করেছিলাম সুস্থ হলে পাঁচশত টাকা দান করব কিন্তু মনে নেই এতিমকে না মাদ্রাসায় এখন কি করব কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটা কথাটাই কথা কতটা শরিয়ত আমি একজন গৃহিণী প্রতিদিন সংসারের অনেক কাজ করা হয় এই কাজ করে কিভাবে সব অর্জন করতে পারবো মানে সংসারের কাজকে কিভাবে এ রূপান্তরিত করতে পারি বিলম্ব না করে চলুন আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার আর পালাই ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটা কথাটাই কথা কতটা শরীয় এ মাসালা হয়তো কোনো কাপনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাছ আলা থাকলে তো কাফনের কাপড়ের বিক্রেতা যারা তারা লাল হয়ে যাবে যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনে কাপড় আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই এস এম রেজওয়ানুল খান আপনি লিখেছেন উভয় পক্ষের বাবা মা বেঁচে না থাকলে বিবাহের নিয়ম তরিকা কি হবে আহ অভিভাবক হিসাবে বড় ভাই আছেন বড় না থাকলে চাচা আছেন পরবর্তী যে স্টেপ অভিভাবক আছেন সে সমস্ত অভিভাবকদের মাধ্যমে বিবাহ অ্যারেঞ্জ করবেন এরপরে সুমাইয়া আক্তার সুমাপে লিখেছেন কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কী করব যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন আর নামাজ হয় না বিষয়টা সেরকম না ওই জায়গায় নামাজ পড়লে মাকড়ু হবে বিশেষ করে যদি আপনার সলাতে সিজদার জায়গায় থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো দৃশ্যত তো তাকে সিদ্া করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখা দেখলে সেরকম দেখা যেতে পারে এই জন্য এটা সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন এভাবে বিভিন্নভাবে আপনি চেষ্টা করবেন তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে আদায় করে নামাজ হবে না বিষয়টা শেগো সেরকম নামাকরু হবে অপছন্দনীয় হবে এরপর এম মাহমুদ হাসান আপনি লিখেছেন নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না একান্ত প্রয়োজন না হলে এটি করবেন না এবং এটি করতে গিয়ে অনেক সময় আমলে ক্যাসির হয়ে যায় অর্থাৎ আপনি এত বেশি ফু দিচ্ছেন অনেককে দেখা যায় যে যেতে গিয়ে এত বেশি ফুটা দিচ্ছেন আশেপাশে তিনি আমলে ক্যাসির করে ফেলছেন অর্থাৎ তাকে একজন দর্শক দেখে নামাজে আসেন নাকি এমনিতে তিনি জায়গা পরিষ্কার করছেন এটা নিয়ে মধ্যে পড়ে যায় এত বেশি যদি তার নামাজের অবস্থা থেকে হাইয়ার থেকে তিনি সরে যান তাহলে সেক্ষেত্রে তার নামাজ কিন্তু বিশুদ্ধ হবে না এবং নামাজ নষ্ট হয়ে যাবে আর যদি এত বেশি সম মানে তিনি নড়াচড়া না করেন এবং খুব আলতোভাবে ফু দিয়ে জায়গা পরিবর্তন করেন পরিষ্কার করেন তাহলে সেটা জায়জ হবে যদি এত দুলাবালি হয় যে নিঃশ্বাসের সাথে তার নাকে ঢুকবে তিনি ক্ষতিগ্রস্ত হবেন অসুস্থ হবেন এরকম আশঙ্কা থাকে তাহলে এটি করা যেতে পারে হাত দিয়ে একটু সরা দিলেন বা আপনি নাক দিয়ে ফু দিলেন এটি জায়েজ আছে কিন্তু একান্ত যদি জরুরি না হয় তাহলে শুধুমাত্র সুচিব্যার কারণে বা অতিশিনতার কারণে এমনটি করা সালাতের যে সৌন্দর্য সেটাকে নষ্ট করে দেয় আয়সা সিদ্দিকা রিনি আইডি থেকে লিখেছেন আমি মানত করেছিলাম সুস্থ হলে পাঁচশত টাকা দান করব। কিন্তু মনে নেই এতিমকে না মাদ্রাসায় এখন কি করব আপনি যে কোনো দানের খাতে আপনি দান করলে আদায় হয়ে যাবেন ইনশাআল্লাহ বিদমিল্লা সিরাজুল ইসলাম এর আপনি লিখেছেন বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই বাচ্চা হওয়ার আগে থেকে ছেলে হোক মেয়ে হোক ছেলে হোক বেশি হিসাবে ছেলের নাম অথবা ছেলে মেয়ে দুইটা রেখে দিলেন আগে থেকে ঠিক করে রাখলেন কোনো অসুবিধা নেই ব্যাকতর আপনি ইউটিউব থেকে লিখেছেন আমি একজন গৃহিণী প্রতিদিন সংসারের অনেক কাজ করা হয় এই কাজ করে কিভাবে সব অর্জন করতে পারবো মানে সংসারের কাজকে কিভাবে এবাদতে রূপান্তরিত করতে পারি দেখুন একজন গৃহিণী তার সাংসারিক কাজকে অথ রূপান্তর করবার জন্য তার প্রথম কাজ হল প্রত্যেকের হক যথাযথভাবে আদায় করা সন্তানকে সঠিকভাবে লালন পালন করা আল্লাহর সঙ্গে পরিচিত করানো আল্লাহ নির্দেশের পরিচালনা করা তাদেরকে সলাতে শিক্ষা দেওয়া ইসলামী ভাবধারা শিক্ষা দেওয়া স্বামীকে তার হকগুলো আদায় করা নবী সাল্লাম বলেছেন ওই মহিলা সবচেয়ে ভালো শ্রেষ্ঠ উত্তম যাকে দেখে তার স্বামী সন্তুষ্ট থাকেন দেখলে তার ভালো লাগে এভাবে তিনি চলাফেরা করেন একাদ আর্সেনবী সাদাল্লাম বলেছেন জা সাল্লা তরাত হম সাহা ও সামাদ শাহরাহা অর্থাৎ বা আহা ও হাফিজাতফরজাহা যে মহিলা প্রচুর সাল আত আদায় করেন সিএম পালন করেন তার স্বামীর আনুগত্য করেন রাজস্থানের হেফাজত করেন সেই জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে তো এই কাজগুলো করার পাশাপাশি আপনি আপনার যখন গৃহস্থলী কাজ করবেন তখন আপনি আল্লাহর জিকির করলেন সব কাজ বিসমিল্লা বলে করলেন এবং নিজের আমলগুলো সব ঠিকঠাক রাখলেন অহেতুক অনার্থক কাজ মোবাইল ইত্যাদি টেলিভিশন ইত্যাদিতে অহেতু প্রোগ্রাম ইত্যাদি দেখা বা হারাম জিনিস দেখা থেকে আপনি নিজেকে বিরত রাখলেন যথাসময় পর্দার মধ্যে থাকলেন নিজের পবিত্রতা নিজে রক্ষা করার চেষ্টা করেন ইংশা আল্লাহ বিদিন এর মাধ্যমে আপনি গৃহিণী হয়েও আল্লাহ তারা আপনি পাত্র হতে পারেন এবং আপনার গৃহস্থলী কাজগুলোকে এভাবে আপনি পরিণত করতে পারবেন মোহাম্মদ নাহিদুল ইসলাম আপনি লিখেছেন অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি অজু করার ফাঁকে ফাঁকে আপনি যদি পানির অপচয় করা ছাড়া আজানোর জবাব দিতে পারেন তো অবশ্যই দিতে পারেন তবে আমাদের হাসান আল লিখেছেন গর্ভাবস্থায় সবাস করার সম্পর্কে ইসলাম কোনো বিধিনিষেধ আছে কি না গর্ভাবস্থায় সাবাস সবাস করার পরে ইসলামের কোনো বিধিনিষেধ নাই তবে আপনি এই অবস্থায় সবাস করলে যদি বা গর্ভস্থ সন্তানের ক্ষতি হয় বা স্ত্রীর কষ্ট হয় বা ক্ষতি হয় তাহলে সেক্ষেত্রে সেটি করা উচিত হবে না শিশির ভেজা ঘাস এ আইডি থেকে আপনি লিখেছেন সবসময় মাথায় কাপড় দিতে হবে না সবসময় মাথায় কাপড় দিতে হবে বোন এমনটি মোটেও আবশ্যক নয় আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সেক্ষেত্রে মাথায় কাপড় না শুধুমাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন মাথার কাপড়কে আরও টেরে দিয়ে আপনার সৌন্দর্য এবং রূপ লাবণ্য এগুলোকে ঢেকে তার সামনে যাবেন আর এর বাইরে আপনি আপনার বাসায় আপনার বাবা ভাই বোন বা আপনার মহিলারা তারপর আপনার ছেলে মাহরম যারা আছেন তাদের সামনে আপনাকে মাখার মাথা সবসময় ঢেকে রাখতে হবে কাপড় দিয়ে দিয়েটা আবশ্যক নয় তবে হ্যাঁ আপনি ফেতনার এই যুগে নিজেকে যথাসম্ভব সেফে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে অর্থাৎ বাসার মাহরম পুরুষদের সামনে ধরুন শ্বশুর আছেন। আপনার বড় ভাই আছেন বড় সন্তান ছেলে সন্তান আছেন তাদের সামনে মাথায় কাপড় টাপড় দিয়ে থাকতে পারলে ভালো কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সব সময় এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় নিজের পরিবারের সদস্যদের সামনে অর্থাৎ মহারামদের সামনে আরমান হুসাইন আপনি ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে দেখুন ভুলে বা ইচ্ছাকৃতভাবে যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে তার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না এটি বিশুদ্ধতর মত এবং এটি জমুরের মত কেউ কেউ এর ব্যতিক্রম বলেছেন কিন্তু সেটি আসলে গ্রহণযোগ্য নয় অতএব স্বামী যদি স্ত্রীর স্তনে মুখ দিয়ে দুধ পান করে ফেলেন ভুলে তাহলে তার কারণে সম্পর্ক তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে না বলেছেন লাদা আতু মিনাল মাজা আহ অন্যাদিসে আসে ইল্লা আলিসাম দুই বছর বাইরে গেলে যদি উৎপাদন করানো হয় সেপাদন করণের ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না এবং এ বিষয়ে দুর্য মোখতারের মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে এবং প্রয়োজন ছাড়া আপনার প্রয়োজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে স্ত্রীদ্বন্দ্ব যদি অনিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে তাহলে সেটা মানে ইচ্ছাকৃত যদি কেউ করে তাহলে সে নাজায়জ হবে গুনাহের কথা হবে যদিও কোনো কোনো আমার জায়েজ বলেছেন কিন্তু নাজায়জ এবং গুনাহ হবে এই মতটি অধিকতর শক্তিশালী সাবির আহমদ আপনি লিখেছেন আইডি থেকে লিখেছেন মসজিদে না গিয়ে নিয়মিত নিজের ওয়াইফের সাথে ঘরে জামাতে নামাজ আদায় করা কি সঠিক হবে মোটেও সঠিক হবে না ভাই সাব্বির কারণ হলো আমাদেরকে আল্লাহ রবুল আলমিন যে দিন দিয়েছেন এই দিন এই ওয়াক্ত সালাত হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল আর এই ওয়াক্ত সালাত পুরুষদের জন্য মসজিদে গিয়ে সালাত আদায় করার নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তিন ব্যক্তি যাদের ব্যাপারে আল্লাহর আলম নিজে জাবির এবং জিম্মাদার হয়ে যান তাদের মধ্যে কে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে মসজিদে যাতায়াত করে সালাত আদায় করার জন্য অন্য অন্যায় খাদী সেনাবি সাল্লাম বলেছেন আলা আদুল্লকুম আলাম হবিল খতায় ওয়ারফিহ দারা জাত আমি তোমাদেরকে এমন আমলের কথা বলে দিব না যে আমলের কারণে আল্লাহ তালা তোমাদের মর্যাদা বৃদ্ধি করবেন এবং তোমাদের ভুল ত্রুটি এগুলোকে মাফ করে দেবেন সেই প্রশ্নের পর সাহিরাক বলেছে অবশ্যই মনিয়া সাল্লাহন আল্লাহ সাল্লাম যে আমলগুলো কথা বলেছেন তার মধ্যে একটা আমল হলো মসজিদে যে ঘন ঘন যায় তো মসজিদে যাওয়া মসজিদে গিয়ে আদায় করার জন্য নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে আর জামাতের আয়োজনটা মসজিদে হবে পুরুষদের জন্য এতেই জামাতের যে উদ্দেশ্য সেটা সাধিত হবে বাসায় আপনি যদি আপনার স্ত্রীকে নিয়ে জামাত নিয়মিত করেন অথচ আপনার হাতের নাগালে আশেপাশে মসজিদ থাকে তাহলে আপনার এই কাজটি উচিত হবে না সঠিক হবে না জামাতের সাথে সালাতাদের যে নির্দেশ সে নির্দেশটা পালন হবে না হ্যাঁ আপনি জামাত তাদের সবটা পেলেন শুধুমাত্র অবশ্য এ বিষয়ে রদ্দুল মুহতারের যে ফতোয়া রয়েছে সে ফতোয়া যদি আমরা সামনে রাখি তাহলে সেক্ষেত্রে দেখতে পাই যে যদি আপনার পরিবার পরিজনের সদস্য যারা আছেন তাদেরকে নিয়ে আপনি জামাতার আয়োজন করেন ধরুন মসজিদ দূরে আপনি আপনার বাসা বাড়িতে বা আপনার বিল্ডিংয়ে যারা আছে তাদেরকে নিয়ে আপনি চালাতার আয়োজন করলেন জামাতের আয়োজন করলেন সবাইকে নিয়ে তাহলে এটা মাকরু হবে না কিন্তু সেক্ষেত্রেও মসজিদে জামাতের সাথে সালাতাদা করাকে আফদল বলা বলা হয়েছে রদ্দুল